আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দৌড় দেন আর দেন তো
এ মেয়েটার বাড়ি হচ্ছে চাঁদপুর। এ মেয়েটারে একজনে নাকি তিনজনের সালাম, একজনের সালাম দিছে। এখন হে মহিলার আছে মোট তিনজন, এই তিনজনকে ধরাইছি। আবার এই মহিলা আরেকজনের সালাম দিছে কুয়েত, এই মহিলার স্বামীর উপর, এরও ধরালি ইনছি। আবার এই মহিলা এর সাথে আরো দুইজন আলাদা আছে, সেই দুইজনরাও লই ইনছি। ইনশাল্লাহ একজন বেগুন রুগীর ভিতরে আছে। আচ্ছা, হিন্দুগুলো একটু উলু উলু দেশে দেখছেন সম্মানিত সুধী ভাইয়েরা, কত বড় জালিম হিন্দুকে ডাক আল্লাহ আল্লাহর ভেঙ্গায়। এবার দেখছেন, এইবার কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ কারবার
তুই যেমনে করছিস এমনি করছি।
জমা করে যাই।
আমাকে আটজন রে তুই শাস্তি দিছিস,
জোরে ক, জোরে ক, ভিডিও আরো।
আমাকে আটজন রে তুই শাস্তি দিছিস, আমরা ব্যথা পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শরীরের উপরে
আটশো জন ব্যথা পাইছ, মারছি তো করে বালিশ এনে মারছি, তোরা ব্যথা দিছি তোকে ইডি মারছি নিয়ে।
তুই আমগো শরীরের উপরে তো দিছিস, বালিশটা তো অজুহাত।
তো আয় তোকে তোকে শরীরের উপর কই দিছি, আয় দিছি এই বালিশের মধ্যে না। আল্লাহু আকবার। ও আয় তোকে কাঁদ দিনি, আয় আয় তো দা ভাই, এবার বল, আয় সবগুলো তো বালিশ এনে দিই।
আর দরকার আছে না সাইড
এখন আমি দেখেন সম্মানিত দিনে ভাইরা, এদিকে তাকান ভালো করে উঠান। সম্মানিত দিনে ভাইরা, আমি এখন এই তাদের গায়ে আগুন ধরাই দিন, দেখবেন কি করে। কোরআন দিয়ে আগুন ধরাই দিন, পবিত্র কালামুল্লাহ দিয়ে ধরানো যথেষ্ট।
একজন তো বন্ধ তো
তুই আটকে আছে ওটা
আলহামদুলিল্লাহ।
আগুন
মানে আসেন
তো আটকে আছে তো হিয়ান দিয়ে
ধরাইস না, আগুন ধরাইস না।
আমি যে আয়াত পড়ব,
খারাই একটু চাই তো তুই আমার দেখলে হয়ে যাইবি
জ্বালাও
আসেন দেখলে তো আব্দুর রহমান দেখলে আসেন
জ্বালাও, সারা গায়ে আগুন জ্বালাও,
উলু উলি দেন।
আমি সাই এনজয়।
তুই নেবো।
পয়সা নেবে দিছি, বসো বসো বসো। সম্মানিত দিনে ভাইয়েরা, আপনাদের রুগী থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven one zero double eight six four six seven. এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রুগী সুস্থ হয়ে যাবে। এই আটজন, এখন আটজন নিয়ে এসো, মোট কয়জন?
আচ্ছা আচ্ছা
ধরে কয়জন? এই আটজনটা কত ইনশাআল্লাহ ছুরির তলে। আর কিছু খাইবার আশা আছে? খাইলে খাও, পানি, মিষ্টি, দুধি, যেটা খাও এটা খাওয়াই দিন।
কিছু খাইলে এখন এক সামনাসামনি খাওয়াই দিন।
না।
কিছু খাইলে বলো।
না।
সম্মানিত দিনী ভাইরা, এইভাবে অনেক কুখ্যাত কবিরাজ আছে, এগুলা হিন্দু, এগুলা কুফরি করে। এই কুফরি যারা করে, যারা যায় দুজন কাফের। এই হতো আমি বারবার প্রত্যেক ভিডিওর মধ্যে দিই, যারা হিন্দু থেকে, ইহুদি নাসারার থেকে, বৌদ্ধ থেকে, যে অন্য জাতির থেকে মুসলমান ছাড়া তাবিজ লইব, কোনো হিন্দুর তাবিজের বিশ্বাস করব, গলা বাচ্চাদের ঝুলাইব, নিজেরা হাতে দিব, কুফরি কালাম করে, এরা দুজন কাফের। এরা মুশরিক হয়ে কবরে যাইব, এরা বেঈমান হয়ে কবরে যাইব। আল্লাহ আমাদেরকে এদের থেকে হেফাজত করুক। আমাদেরকে অনেকে বলে নাকি আমরা কুফরি করি। এখন ভাই আপনাদের সামনে কোরআন দিয়ে হাজির করেছি তো, কথা কেন না, কোরআন আয়াত দিয়ে শাস্তি দিছি তো, সব কোরআনে সব করা, কোরআন দিয়ে সব করা যায়।
জি। জি।
তো এখন যারা মনে করেন আমাদেরকে বলে কুফরি করি, এই লোকগুলা কুফরির গুণা এদের গাড়ো আল্লাহ তাআলা উঠাইবনি, এই কুফরির গুণা নিয়ে তারা কবর যাইব, দুনিয়ার কদিন বাঁচবি।
জি। ও।
এই জন্য মানুষকে সম্মান ইজ্জত করতে শিখ, মানুষকে মহব্বত করতে শিখ, মানুষের ক্ষতি করতে শিখিস না।
আসছিল বলে করাই দিস.
ক্ষতিরা করলে চেহারা বিগড়ে দিব। নামাজ চব্বিশ ঘন্টা হইলেও কোনো কামে আসতো না, কারণ ইন্না সলাতা তানহা আনিল ফাহশায়, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরে, বুড়া কাজ থেকে, মন্দ কাজ থেকে ফিরায়।
আসতো না।
ওয়াতলু আলাইহিম উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাহশায়। হে নবী, আপনার উপর যে কিতাব অবতীর্ণ হয়েছে আপনার তেলাওয়াত করুন আর নামাজ কায়েম করুন, নিশ্চয় নামাজ পাপাচার থেকে বাঁচাই দেয়। যে লোকগুলা এই কুফরি নিয়ে বেড়ায়, অমুকে করছে তমুকে করছে, অমুকে বান মারছে, এই করছে এই করছে, এরা এদের নামাজ হয় না। কারণ যদি নামাজ হইতো তাহলে মানুষের নাম তহমত দিত না, দিত?
না।
নামাজ হয় না, এতে বুঝা গেছে নামাজ হয় না। সারা দিন চব্বিশ ঘন্টা হইলেও কামে আইতো না। আল্লাহ এদেরকে হেদায়েত দিয়ে দেখ, আমাদেরকে হেদায়েত দিয়ে দেখ। সারা দিনে বাইরে আপনাদের রুগী থাকলে দিবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven one zero double eight six four six seven. Okay, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।